নমস্কার দর্শক বন্ধু, JYOTISH-O-TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়কে আপনাদের সামনে তুলে ধরব। আপনারা অবশ্যই আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন ছয় মার্চ দু হাজার পঁচিশ থেকে নয় মার্চ দু হাজার পঁচিশ এই কয়েকটা দিনের মধ্যে মাত্র তিন রাশির জাতক বা জাতিকাদের জীবনে আসবে অর্থনৈতিক ক্ষেত্রে বিশেষ প্রাপ্তিযোগ এবং বিশেষ কিছু পরিবর্তন। কোন তিন রাশির জাতক বা জাতিকাদের জীবনে এই পরিবর্তন আসবে আপনারা আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং প্রতিকারও আপনারা এখানেই পাবেন। তো অবশ্যই প্রথমে বলবো যে তিন রাশির জাতক বা জাতিকারা যারা যারা এই ছয় মার্চ থেকে নয় মার্চের মধ্যে অর্থনৈতিক কিছু পরিবর্তন দেখবেন, তার মধ্যে প্রথম যে রাশিটিকে আমরা পাচ্ছি সেটা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এক্ষেত্রে কিন্তু আপনাদের বৃহস্পতির একটা ভালো অবস্থান দেখতে পাবেন, যার ফলে ধর্মীয় কোনো প্রবৃত্তি বাড়বে, যে কারণে আপনি আপনার ঘনিষ্ঠ বন্ধুদের সাথে কোনো ধর্মীয় স্থানে যাওয়ার পরিকল্পনা কিন্তু করতে পারেন। সেখানে আপনি কোনো সাধু ব্যক্তির আশীর্বাদ লাভ করবেন, যেটা আপনাকে যেমন মানসিক শান্তি দেবে তেমন অর্থনৈতিক ক্ষেত্রেও কিছু প্রাপ্তি ঘটাবে। আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনে অর্থ কিন্তু আসতে চলেছে। আপনি অতীতের যে আর্থিক সমস্যা সেগুলো কিন্তু কাটিয়ে উঠবেন। তো আপনি অর্থের একটা সঠিক ব্যবহার করতে পারবেন। রাহুর অবস্থান আপনাদের ক্ষেত্রে ব্যস্ত দিনগুলিতে অনেকটা ব্যস্ততা আপনি থাকবেন। আত্মীয়দের বাড়িতে হয়তো যেতে পারেন, সংক্ষিপ্ত ভ্রমণ হতে পারে, যেটা আপনাকে কিন্তু অনেকটা ভালো জায়গায়, বেটার জায়গায় নিয়ে যেতে পারে। আপনি আপনার পরিবারকে যথেষ্ট সময় দিতে পারবেন। এক্ষেত্রে কিন্তু আপনি তাদের যে যত্ন নিচ্ছেন সেটা একটু খেয়াল রাখছেন, তাদের সেটা বুঝতে দিন। আর আপনার যদি বৃষ রাশির মানুষ হন তাহলে তাদের সাথে সময় কাটান, কোনো বিষয়ে অভিযোগ করতে দেবেন না পরিবারকে। এই সময়টাই কেরিয়ারের দিক থেকে ভালো হতে চলেছে। নিজেকে সব ধরনের নেগেটিভ চিন্তাভাবনা থেকে দূরে রাখবেন। এক্ষেত্রে নেগেটিভ চিন্তাভাবনা আপনাকে কোনো লক্ষ্য থেকে দূরে সরিয়ে দিতে পারে, যেটা দেখবেন আপনাকে অনেক সমস্যা আগামী দিনে যেন আসছে সেইগুলো থেকে অনেকটা সরিয়ে দেবে। যারা শিক্ষার্থী আছেন সেক্ষেত্রে ভালো হবে। শিক্ষার্থী যারা আছেন তারা কিন্তু অনেক উন্নতি করবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষা যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য ভালো হবে। এক্ষেত্রে বলবো কঠোর পরিশ্রম অনুসারে আপনি ফল পাবেন। আপনার প্রশংসা আপনি অবশ্যই দেখবেন, প্রশংসিত হবেন, প্রশংসা আপনি অপরেরও করবেন। প্রতিকারস্বরূপ শনিবার করে যদি পারেন প্রতিবন্ধী মহিলাদের একটু কিছু খাবার অবশ্যই দান করার চেষ্টা করবেন, সেটা অনেকটা ভালো হতে চলেছে। আমরা নেক্সট যে রাশিটিকে পাচ্ছি সেটা হচ্ছে makar রাশি।
makar রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের এই সময়টাই অর্থাৎ ছয় মার্চ দু হাজার পঁচিশ থেকে নয় মার্চ দু হাজার পঁচিশ এই সময়ের মধ্যে আপনাদের জীবনে যে পরিবর্তনটা আসতে চলেছে অর্থনৈতিক ক্ষেত্রে সেটা আপনাকে দেখতে হবে। কিছু স্বাস্থ্য সমস্যা চলে আসতে পারে, তো সেই ক্ষেত্রে একটু সাহসের প্রয়োজন আপনার। প্রতিকূলতার সময় নার্ভাস হবেন না, মানসিকভাবে দুর্বল হবেন না, শারীরিকভাবে সমস্যা একটু বাড়তে পারে, সেখানে একটু অর্থ খরচা হতে পারে, কিন্তু এই সময় অর্থ প্রাপ্তির একটা ভালো সংযোগ তৈরি হবে। এই প্রতিকূল পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে যেটা আপনাকে সহযোগিতা করবে। আপনারা আশা করি এটুকু এতদিনে বুঝতে পেরেছেন যে জীবনে যখন ভালো কিছু আসবে তার আগে প্রচুর খারাপ কিছুও ঘটবে, তো সেক্ষেত্রে আপনি পারবেন বেরিয়ে আসতে। বয়স্ক ব্যক্তিরা দীর্ঘদিন ধরে অসুস্থ রয়েছেন, সপ্তাহটা স্বাস্থ্যের উন্নতি বয়ে নিয়ে আসবে, সমস্যা থেকে মুক্তি দেবে, আপনার পরিবারের মধ্যে একটা পজিটিভিটি নিয়ে আসবে। পরিবারের সকল সদস্যরা পুরনো স্মৃতিকে স্মরণ করে আপনারা এগিয়ে যাবেন, আনন্দ করবেন। আপনি যদি আপনার কঠোর পরিশ্রমের একটা ভালো ফল পেতে চান তাহলে আপনাকে পজিটিভ রাখতে হবে নিজেকে। এই সময়টা ক্যারিয়ারের জন্য ভালো এবং এই সময়ের মধ্যে আপনার অনেক নতুন সুযোগ আসবে। শিক্ষার্থী যারা আছেন, শিক্ষক আছেন, পিতামাতাদের কাছ থেকে সাহায্য পাবেন। এক্ষেত্রে বলবো আপনার সমস্ত সন্দেহ দূর করার জন্য আপনার শিক্ষকদের সাহায্যটা নেওয়া অত্যন্ত প্রয়োজন। প্রতিকারস্বরূপ শনিবার প্রতিবন্ধী ব্যক্তিদের কিছু খাবার দান করুন, সেটা ভালো হতে চলেছে। আমরা নেক্সট যে রাশিটিকে পাচ্ছি সেটা হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনাদের স্বাস্থ্যের দিক থেকে কিন্তু এই ছয় মার্চ থেকে নয় মার্চ সতর্কতা রাখতে হচ্ছে। আপনার মায়ের স্বাস্থ্য সমস্যা আসতে পারে, কোনো বড় সমস্যার মধ্যে যে পড়বেন তা কিন্তু নয়, কিন্তু এই সময়টা একটু সদ্ব্যবহার করতে হবে। এই সময় আপনাদের কাছের কোনো মানুষের থেকে কোনো তাজা বাতাস আপনাকে উপভোগ করতে হবে, কোনো ভালো খবর পেতে পারেন। এই সময় অর্থনৈতিক ক্ষেত্রে আপনি অনেক ভালো কিছু পরিবর্তন দেখতে পাবেন। সপ্তাহের শেষ অর্থাৎ সময়টা যত এগোতে থাকবে, ঠিক নয় মার্চের কাছাকাছি এসে আট এবং নয় এই টাইমটা দেখবেন অর্থ ব্যয়ের জায়গা একটু বাড়তে পারে। অর্থ আসলেও অর্থ কিন্তু ধরে রাখার জায়গাটা সমস্যা রয়েছে। কর্মক্ষেত্রে চলমান নেগেটিভ পরিস্থিতি আপনার পারিবারিক জীবনে অশান্তি নিয়ে আসবে, আপনাকে বাড়িতে বিরক্ত করে দেবে, আপনি না চাইলে ওগুলো ঘটবে। এই সময় আপনার পেশাগত জীবনে পজিটিভ ফলটা আপনি পাবেন। আপনার কঠোর পরিশ্রম আপনাকে ফল দেবে, আপনি পদোন্নতি পাবেন। আপনার সিনিয়রদের ক্ষেত্রে আপনার ইচ্ছা সম্পর্কে সেই জায়গাটা ভালো হতে চলেছে। শিক্ষার্থী যারা আছেন পড়াশোনার উপর মনোযোগ দেওয়ার চেষ্টা করবেন, সেটা ভালো হবে। আসন্ন পরীক্ষায় ভালো ফল আপনি পাবেন, অনেক সমস্যার সম্মুখীন হবেন। এক্ষেত্রে আপনার শিক্ষার প্রতি যতটা সম্ভব মনোযোগ থাকার চেষ্টা করবেন। প্রতিকারস্বরূপ বৃহস্পতিবার বৃদ্ধ ব্রাহ্মণকে কিছু দান করতে পারেন, সেটা কিন্তু অনেকটা ভালো হতে চলেছে। তো ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।